এ কি বলছিস বল?
তুমি আমার মাকে ঘাড়ে করে কোথায় লিখেছো?
কোথায় নিয়ে যাচ্ছি মানে? দশ কাটা ভুঁইয়ের পেঁয়াজ বেচি তোকে আমি দশ হাজার টাকা জমা করতে দিচ্ছি, তুই আমাকে অনলাইনে লোভ দেখি আমার দশ কাটা ভুঁইয়ের পেঁয়াজ বেচা পয়সা অনলাইনে লাগালছিস, সেই পয়সা আমাকে দে, তুই মালি যাবি।
তাহলে আব্বা কি করবে?
তোর আব্বা গুড় মুড়ি খাগ্গা।
আমার মাকে ছেড়ে দাও গো, আমার মা বাহাত্তর মাস দশ দিন আমাকে পেটে রেখেছিল গো, আমার জননী মা।
তোমার জননী মা বললি তো হবে না, আগে যে পয়সাটা আমাকে অনলাইনে লাগাইছু পেঁয়াজ বেচা পয়সা, সেই পেঁয়াজ বেচা পয়সাটা আগে দাও আমাকে, তারপরে মালি যাবা। এই থাম।
ছশো ডলার লাগাইছো তো, আর বারোশো ডলার লাগাও, এই ছশো ডলার আর ওই বারোশো ডলার একসাথে তুলবা।
আরে আমি কত কষ্ট করে দশ কাটা ভুঁইয়ের পেঁয়াজ চাষ করি, যে পয়সা গোনা হয়েছে সেই পয়সা গোনা তোকে অনলাইনে জমা করছি। ওই এন এফ ফি না এন এফ এম না কি বল রে, আমাকে বেশি টেনশন this নি, আর যদি বেশি টেনশন this মাই পাবিনি রে।
আরে কাকা দাঁড়াও দাঁড়াও, কাকি গেলি কোথায় যাইছো?
দুটো হ্যান্ডেল আগে নামাও, তারপর বলছি।
ঠিক আছে কাকা নামাইছি, এবার বলো।
দেখ মা, আমি হেবাকালা মানুষ, চাষে খেতে খাওয়া লোক, কত কষ্ট করে দশ কাটা পেঁয়াজ চাষ করে যে কয়টা পয়সা হয়েছে সেই কয়টা পয়সা এই ছেলের হাতে দিচ্ছি। আমাকে পয়সার লোভ দেখাইছি, বলছি চাচা তুমি যদি পাঁচশো ডলার লাগাও এক মাসের ভিতরে বারোশো ডলার পাবা। সেই লালচ দেখে আমাকে পয়সা লাগাইছি, আর তার অপরে ও ইনকাম করেছে, আর আমার পয়সাগুলো এখন তুলে দে বলছে। তো বলছি আবার বারোশো ডলার লাগাও, তারপরে সে ছশো ডলার তুলতে পাবা। এটা কি সহ্য করা যায় বল? আরে ওই ছশো ডলার আমি কত কষ্ট করে লাগাচ্ছি, আবার বলছি বারোশো ডলার লাগাও। আমি গরিব মানুষ, অত ডলার কোথায় পাবো তাই বল? আর ডলার বলে কি জিনিস আমরা চিনি নি রে। আমি লোভ দেখাই জানিস
চাচা ভুল ওদের লাই, ভুল তোমার।
কেন রে মা? আমার কিসের ভুল রে? আমি গরিব মানুষ, আমি কিছু বুঝিনি সুঝিনি।
ও বাবা বুঝো না, তা তো পাকামো করি ছোট ছেলের হাতে পয়সা দেওয়ার দরকার কি, তারপর অনলাইনে?
আরে আচ্ছা কাজ রে মা গো, আমার ভুল হয়ে গেছে মা, আমি বুঝিনি বলি এইসব ছেলে পেলে আমাকে এত ঠকাবে অনলাইনে। আরে তুই আমাকে কেন পয়সা লাগাইতে পড়লি বল বাপ? আরে বাপ আমার পয়সা ঘুরিয়ে দে রে, ঘুরিয়ে দে রে, আমি নাইলে পাইব না রে আমার বাপ রে, না তোর মাকে লিখে আমি দেখ।
ওই নামুনি, ওই নামুনি, তোমারও তো লোভ কম নাই নামুনি, তোমারও তো লাভ কম নাই, ডবল পয়সা হবে বলে ছোট ছেলের কথা শুনি।
ও ও বাপ গো, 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 আমি জীবন আর পয়সা লাগাবো না গো। ও বাপ গো, ও বাপ গো, ও বাপ গো, ও বাপ গো, আর পয়সা লাগাবো না গো, আমি জীবন আর পয়সা লাগাবো না গো, ছেড়ে দাও গো। ও গো, লুঙ্গি খসে গেল গো। ও গো, ও গো, ও গো, আমি গরিব মানুষ, আমার লুঙ্গি উজুম করে দিছি গো।
পয়সা পয়সা কাকি।
ও বাপ গো। আরে আমি গরিব মানুষ রে, আর আমাকে এইভাবে ঠকালি রে। হ্যাঁ, আরে আমি কত কষ্ট করে দশ কাঠা পেঁয়াজের ভুঁই আবাদ করি,
अबे साले।
বাইগান।
সেই পেঁয়াজ বেচছি আমি ছশো ডলার লাগাল চলুম রে। এখন আবার কি বলছিস যে আবার বারোশো ডলার লাগাও, তারপরে ওই ছশো ডলার আর এই বারোশো ডলার একসাথে তুলতে বাবা। বাপজি রে।